2 টাকা 72 পয়সা দিয়ে আমি এডিট করেছি, ভাবতে পেরেছেন? আপনারা কখনোই এমন এডিট করতে পারবেন না। আমাদের প্রাণ প্রিয় অপু ভাই, যার কারণে আমাদের শান্তি নাই। সে পেয়েছিল আগে একটা নারী, এখন কিনেছে গাড়ি। তার ভাব দেখে আমার ছাড়তে হলো বাড়ি।
2,72,25,000 টাকার গাড়ি ভাই, মানে বুঝেন।
সে টিকটক করে করে তার হচ্ছে অনেক মঙ্গল, তার কারণে আমি বাড়ি ছেড়ে I am from জঙ্গল।
আরে
সে কিনেছে একটা গাড়ি, তার ভিডিও দেখে আমার বাপ ছাড়া করলো বাড়ি। আমি বাপকে একটা কথা বলেছি, ওই গাড়ি কিনতে হলে পেকে যাবে আমার দাড়ি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো সে প্রথমে যখন গাড়ি কিনেছিল, তার গাড়ির চাকা প্রথমে এইদিকে ছিল। সে ভিডিও করছে, ব্লগ ভিডিও করছে, তার গাড়ির চাকা এমনি এসে সোজা হয় নাই, সে হয়তো চালাতে পারে না। এবার আসা যাক নেক্সট ভিডিও। সে পরবর্তী একটা ভিডিও আপলোড করেছে যে সে গাড়ি বের করেছে, কিন্তু ভাই তাকে কি কখনো চালাইতে দেখেছেন? সে তো গাড়ি চালায় নাই, সে গাড়ির সিটের উপর বসে রয়েছে। তো এরকম তো ভাই যে কারো গাড়ি হাত পায়ে ধরে আমি চালানো যায়, কারো যদি রিকোয়েস্ট করা যায় সে তার দামি গাড়ি চালাইতে দিবে। তো আমিও আজকে এমন একটা ভিডিও বানাতে চলেছি, শুরু করা যাক, let's go. অপু ভাইয়ের ভিডিও না দেখলে বাংলাদেশি বাসীর,
পেটের ভাত কি হজম হয় না?
জি হ্যাঁ, আসলেই পেটের ভাত হজম হয় না। তার ভিডিও দেখে সবার পেটের ভাত হজম হয়ে গেছে। আর হজম হলে কি করতে হয় আপনারা তো জানেন। তো তার ভিডিও আমি দেখেছি, এখন যাইতে হবে ওয়াশরুমে। চলুন, আমি কি কাপল ব্লগার যে আপনাদের ওয়াশরুমে নিয়ে যাবো? এত টাইম ছিল রোস্টারদের মতো কথা, কিন্তু ভাই বিশ্বাস করেন আমার মনে অনেক ব্যথা।
गजब बेइज्जती है,
তো আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি পড়ালেখা বাদ, আমি আজকে হলুদ করব আমার মাথার ছাদ।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
তো হলুদ করার জন্য গিয়েছিলাম, তো ই বললো, ওই সেলুনে যে থাকে সে বললো ভাই আমার পেট খারাপ, অনেক দিন ধরে হয় না, হলুদ কালার সে এখন সাপ্লাই দিতে পারতেছে না, এর কারণে আমি হলুদ কালার করতে পারি নাই। তো এবার হলুদ তাদের আবেগ, হলুদ সত্যি তাদের আবেগ, তো তাদের আবেগের কাছে আমি চলে যাচ্ছি। হলুদ কালার তাদের মাথার চুল, তাদের আবেগ এই সরিষা ফুল। তাদের নিয়ে বলতে চাই কিছু, গ্রামের পোলাপান এই সরিষা খেতে দৌড়ে এসে করে হিসু। আমিও টিকটকার হয়েছিলাম, পরতাম নানা রঙের কাপড়, এলাকার ছোট বাচ্চারা এসে দিয়ে যেত চাপড়।
गजब बेइज्जती है।
রাস্তাঘাটে টিকটক বানালে সবাই ধরতো কান, তাই তো আমি বেছে নিয়েছি এই ঝোড় জঙ্গল আর বাগান।
আরে
টিকটকাররা ভিডিও বানায়, দেয় না তাদের মূল্য, তাদেরকে মনে করে এই কুত্তার সমতুল্য।
बहुत बुरे लग रहे, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
কে পেঁয়াজের ফুল ভরছে বস্তা বস্তা, টিকটকাররা নাকি এর থেকেও সস্তা, ঠিক কিনা কন? হ মানে ইয়েস না? এবার আসি আসল কথায়। আমি অপু ভাইয়ের মতো নিতে যাচ্ছি ল্যাম্বরগিনি কোটি টাকা দিয়ে। আমার এই গেঞ্জি আর এই লুঙ্গি দেখে আপনারা কেউ শিহরিত হবেন না, আমি গরিব সাজার ভাঙ ধরে রয়েছি। এখন যাচ্ছি আমি ল্যাম্বরগিনির শোরুমে, বিশেষ হচ্ছে না তো চলুন।
অবশেষে আমিও নিয়ে নিলাম Lamborghini। আমি লুঙ্গি পরা রয়েছে তো কি হয়েছে, পিছনে গাড়িটা দেখুন, দেখতে পাচ্ছেন? আসলে সব কোনো ব্যাপার না, আপনারা জ্বলছেন জ্বলবেন। আমি লুঙ্গি পরে নিয়েছি, তো অপবাহিত ছিল প্যান্ট শার্ট পরা, আমি লুঙ্গি পরে নিয়েছি, তার মানে কি বুঝতে পারছেন ব্যাপারটা কোথায় গিয়েছে? 2 টাকা 72 পয়সা দিয়ে আমি এডিট করেছি, ভাবতে পেরেছেন? আপনারা কখনোই এমন এডিট করতে পারবেন না। আর পিছনে যে ঠক ঠুক আওয়াজ শুনছেন, ছাগলের আওয়াজ শুনছেন, ছাগল না উট, আর ঠক ঠুক করছে, এটা হলো আমার প্লেনের কাজ হচ্ছে, প্লেনের টায়ার হাওয়া দিয়ে হচ্ছে ঠক ঠক করে, দেখতে পাচ্ছেন Lamborghini। আমার BMW আছে। তো ভালো থাকবেন, টাটা, বাই বাই। আর লুঙ্গি পরেছি কারণ আমরা বাঙালি, জাতীয় পোশাক পরেছি, বাংলাদেশকে সম্মান করি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, টাটা, বাই বাই।